জামাত ইসলামী, চরমোনাই, খেলাফতভুক্ত কয়েকটা দল, মামুনুল হক সাহেবরা বৃহত্তর প্ল্যাটফর্মে একত্রে এসে জোট
জুলাই সনদ বাস্তবায়ন সহ ৫ দাবিতে বৃহস্পতিবার পদযাত্রা করবে জামাত সহ ৮ ইসলামী দল।
এবং তাদের মধ্যে যে ঐক্যের আবহ, এতে বিএনপির মাথা খারাপ।
রাজনীতিকে উলঙ্গ করে কারা লাভবান হচ্ছে, চলুন এই বিষয়গুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব।
যে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন সহ আরো যে কয়টা রাজনৈতিক দল আছে, প্রায় ৮টি রাজনৈতিক দল একত্রিত হয়ে আজকে বৈঠক করে সংবাদ সম্মেলন করেছেন।
ইসলামী দলগুলো বিএনপির বিরুদ্ধে বা সরকারের বিরুদ্ধে। পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জনপ্রিয় শিক্ষিকা মোনামি ম্যাডামকে নিয়ে সাদিক কায়েমকে সংযুক্ত করে সোশ্যাল মিডিয়াতে যে অশ্লীল ছবিগুলো বেরিয়েছে, এর সত্যতা কতটুকু?
আমরা ৮টি দলের প্রতিনিধি একত্রিত হয়ে আজকেই প্রথম দেখলাম তাদের বৈঠক। দীর্ঘকাল একসাথে আন্দোলন করলেও একসাথে এত বড় বৈঠক বা একটি ৮টি দল একত্রিত হয়ে যৌথভাবে কর্মসূচি দেওয়া, এটাই প্রথম।
৫ তারিখে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর গণভবন থেকে যা যা বের হয়ে আসছে আপনারা দেখেছেন, দেখেছেন না? মদের বোতল, কন্ডম থেকে শুরু করে এবং কি মানে মানুষের অন্তর্বাস থেকে শুরু করে সব বেরিয়ে আসছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। জামাত সহ ৮ ইসলামিক দল একসাথে জোট করছে, এই সংক্রান্ত বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
জামাত ইসলামী, চরমোনাই, খেলাফতভুক্ত কয়েকটা দল, মামুনুল হক সাহেবরা বৃহত্তর প্ল্যাটফর্মে একত্রে এসে জোট না সমঝোতার কথা বলছে। তারা আপাতত যুগপৎ আন্দোলন করছে। তারা যে কর্মসূচি ঘোষণা করেছে এবং তাদের মধ্যে যে ঐক্যের আবহ, এতে বিএনপির মাথা খারাপ। অনেকে বলছেন যে বিএনপি এটা দেখে কি হার্ট অ্যাটাক করেনি? জামাত, চরমোনাই, মামুনুল হক, আহমেদ আব্দুল কাদের বাচ্চুরা সবাই এক, সেই শফিউল আলম প্রধানের উত্তরসূরিরা এক। বাংলাদেশে আওয়ামী লীগ পালানোর পর, জাতীয় পার্টির 14 দল ধ্বংস হওয়ার পর জামাত, চরমোনাই, খেলাফত, মামুনুল হকরা বাদ দিলে আর দলটা থাকে কে? তাহলে কি বোঝা গেল যে বিএনপি একলা, বিএনপির সাথে কেউ নাই। এই যে জোট অথবা এই যে ঐক্য, বৃহত্তর ঐক্য এবং বৃহত্তর যে ঘোষণা, এটা বিএনপির বিরুদ্ধে এবং সবার কণ্ঠে ডাক্তার তাহের, সৈয়দ রেজাউল করিম, হামিদুর রহমান আজাদ, মামুনুল হক, আহমেদ আব্দুল কাদের বাচ্চু, সবার কণ্ঠে সুর একটাই, বিএনপি সংস্কার বিরোধী, বিএনপি সংস্কারে বাধা সৃষ্টি করছে। অতএব যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর সিনিয়র নেতারা সংবাদ সম্মেলন করে একত্রে নতুন যে কর্মসূচি ঘোষণা করলেন এবং তারা যে ঐক্যের বার্তা দিলেন, এটা বিএনপির জন্য একটা কঠিন বার্তা। এবং রাজনীতিতে বিএনপি যে আসলে একলা, বিএনপির সাথে কোনো মিত্র নাই তার প্রমাণ। এবং বিএনপির মিত্র রাখা যে সম্ভব নয় এটাও স্পষ্ট হচ্ছে। বিএনপির মিত্র জোনায়েদ সাকি, তার এলাকায় বিএনপি তার বিরুদ্ধে ঝাড়ু মিছিল করে, বিএনপি মিত্র রাখবে কিভাবে? বিএনপির মিত্র ভিপি নূরকে পিটিয়ে তার অফিস টফিস সব ভেঙে ফেলেছে। মিত্র রাখবে কিভাবে? বিএনপির মিত্র ছিল ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, আন্দালিব রহমান পার্থের লোকজনের মাথা টাথা ফাটিয়ে বেকায়দার অবস্থা করে ফেলেছে। মিত্র রাখবে কিভাবে? বিএনপি মিত্রহীন, একলা, নিজেরা নিজেরা কামড়াকামড়ি করবে, নিজেদের মধ্যেই তো ইউনিটি নাই, তো অন্য মিত্র রাখবে কিভাবে? প্রত্যেকদিন উইকেটের পতন ঘটে। তো দর্শক, যেই সময়ে Dr Yunus সরকার সাফ জানিয়ে দিয়েছে যে রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে, তারা আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এক সপ্তাহের মধ্যে একটা নির্দেশনা দিক, সেই আলোকে আমরা জুলাই সনদের আইনি ভিত্তি দিব বা গণভোট করি বা যা করি করব। সেই সময় জামাত, চরমোনাই সহ 8 দলের ঐক্যবদ্ধ ঘোষণা বিএনপিকে কঠিন পরিস্থিতির মধ্যে ফেলে দিয়েছে। এর মানে বিএনপিকে আলাদা কোনো ছাড় রাজনীতিতে কেউ দিবে না, কারণ উল্টোপাল্টা কথা বললে, ভারতের দালালি করলে, সংস্কার ঠেকিয়ে দিতে চাইলে সেখানে কোনো ছাড় দেওয়া যায় না, সেখানে কোনো সিম্প্যাথি দেখানো যায় না। সেটাই হচ্ছে। জামাত কিন্তু রাজপথের কর্মসূচি স্থগিত করেনি, চরমোনাই স্থগিত করেনি। 7 দিনের আলটিমেটামে, 7 দিনের আলটিমেটাম সত্ত্বেও রাজপথের কর্মসূচি, বোঝা যায় যে বিএনপির সাথে কোনো সমঝোতা জামাত, চরমোনাই সহ জনগণের হবে না। বিএনপি একা, পুরো জনগণ এক পথে। এই জায়গায় বিএনপি পরাজিত হবে। বিএনপিকে হয় নাকে খত দিয়ে সংস্কার মেনে নিতে হবে, জুলাই সনদের আইনি ভিত্তি এবং গণভোটে রাজি হতে হবে। এছাড়া বিএনপির সামনে কোনো উপায় নেই। হ্যাঁ, আলোচনায় বসতে রাজি, আলোচনা প্রস্তাব সবার আগে জামাতই দিয়েছে, কিন্তু তারপরেও আলাদাভাবে বিএনপি কোনো ছাড় দেওয়ার সম্ভাবনা জামাত চরমোনাইয়ের পক্ষ থেকে আমি দেখছি না। এখনো ফুরফুরো মেজাজে জামাত চরমোনাই আর বিএনপি হতাশ। নতুন কর্মসূচি ঘোষণা করেছে জামাত সহ 8 দল। এই জামাত সহ 8 দল, বিএনপি যদি আরো 50 দল নিয়ে জোট করে, তারপরও এই 8 দলের 2 দলের সমান হবে না। কারণ বাংলাদেশের দল মূলত বিএনপি, আওয়ামী লীগ, জামাত, চরমোনাই, এর বাইরে জনভিত্তি আছে এরকম কোনো দল নাই। তার মধ্যে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এখন বাদ। জাতীয় পার্টিও গুরুত্ব হারিয়েছে অনেক আগে, জাতীয় পার্টি সংগঠন নাই, লোক নাই, এক সময় ছিল। তা আওয়ামী লীগ তো পালিয়েছে। তো এখন দল হচ্ছে বিএনপি, জামাত, থার্ড হচ্ছে চরমোনাই। এর বাইরে যত দল, এরা আসলে দল না। ওইভাবে সারা বাংলাদেশের সংগঠন আছে, কমিটি আছে, লোক আছে, এরকম কোনো দল না। সারা বাংলাদেশের লোক আছে শুধু এই 3 দলের। এখন এই 3 দলের মধ্যে চরমোনাই যে দলের সাথে আছে ওই দল এগিয়ে, জামাতের সাথে চরমোনাই আছে, এর মানে এখন যদি বাকি 49টা দল বিএনপি পায় তাতেও জামাতের কিছু আসে যায় না, কারণ চরমোনাই জামাতের সাথে আছে, এটাই যথেষ্ট। এক চরমোনাইয়ের যে শক্তি আছে দুই দলের বাইরে, বাকি 49 দল মিলেও সেই শক্তি নাই দুই দলের বাইরে।
ভোটের রাজনীতি। এখন আপনি গুরুত্ব বিবেচনা করতে পারেন। এখন গুরুত্ব বিবেচনায় তো রাশেদ খান মেনন, হাসানুল হক ইনুদের একটা আলাদা গুরুত্ব ছিল, ভোট ছিল না কিন্তু ব্যক্তির গুরুত্ব ছিল। কিন্তু এখন আবার ওইসব লোকের খাওয়া নাই, যেমন আসাম আব্দুর রব আছে, এরকম কিছু মাহমুদুর রহমান মান্না, জুনায়েদ সাকি, কিছু ব্যক্তি আছে। কিন্তু নতুন বাংলাদেশে এগুলোতে আলাদা কোনো অ্যাডভান্টেজ পাবেন। এটা হাসিনা মার্কা রাজনীতি থাকলে ওই ব্যক্তি ভোট না থাকলেও আলাদা গুরুত্ব পায়, কিন্তু হাসিনা মার্কা রাজনীতি থাকলে গুরুত্ব নাই। পূর্ব ঘোষিত 5 দফা দাবি আদায়ে আবারও নতুন কর্মসূচি ঘোষণা করেছে জামাত ইসলামী সহ সমমনা 8 দল। এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেওয়া হয়। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক এই ঘোষণা দেন। এ সময় জামাত ইসলামী নায়েব আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা যে ঐকমত্যে পৌঁছেছি তাতে হঠাৎ করে একটি দল বিরোধিতা করছে। আমরা আশা করি তারা তাদের দলীয় অবস্থান পরিষ্কার করবে। জুলাই সনদ বাস্তবায়ন না হলে গণভোট আগে বা পরে করে লাভ নেই, বরং গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, কারণ নির্বাচনের দিন হ্যাঁ না ভোটে কারো মনোযোগ থাকবে না। রাইট, মানে জামাত যে প্রশ্নগুলো উত্থাপন করছে এগুলো মৌলিক প্রশ্ন। বিএনপিকে নাকে খত দিয়ে তাদের জায়গা থেকে ফিরে আসতে হবে, এছাড়া বিএনপির সামনে কোনো উপায় নেই। বিএনপি এমনি নোট অফ ডিসেন্ট দিয়ে জনগণের কাছে পাবলিক পারসেপশন এটা যে বিএনপি সংস্কার ঠেকাতে চায়, বিএনপি সংস্কার চায় না, কঠিন প্রচারণার শিকার হয়েছে। এই জায়গায় বিএনপি মৃতপ্রায় অবস্থা, বাঁচতে হলে নাকে খত দিতে হবে। মামুনুল হক বলেন, বাংলাদেশের ত্রয়োদশ সংসদ নির্বাচন দ্বার প্রান্তে উপনীত, তবে জুলাই সনদ নিয়ে দেশের মানুষ যে স্বপ্ন দেখেছিল এবং নতুন বন্দোবস্তের স্বপ্ন এখনো অধরা। এখানে মামুনুল হকদের কিন্তু নানান সুযোগ সুবিধা দিয়ে বিএনপি তাদের দলে বেরোনোর চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। এখন একটা মজার হিসাব দেখেন, বাংলাদেশে এই যে হেফাজতের আমির খানকির পোলা গালির জনক, এর কথা পাগলেও শুনে, এর চারানা দাম আছে। মামুনুল হকরা জামাতের সাথে, চরমোনাই পীর সাহেব জামাতের সাথে, নেজামে ইসলাম জামাতের সাথে, আহমেদ আব্দুল কাদের বাচ্চু জামাতের সাথে, এর বাইরে যারা, এরা কারা? কওমি হুজুরদের মধ্যে এদের কোনো অবস্থান আছে? কওমি ছাত্ররা তো ওদেরকে লাইফ থেকেই বের করে দিবে। কি কাশেমি না কাশেমি, আবিজুবি, বাসিমি, লাসিমি, এগুলোর কোনো দাম নাই। কওমি আলেম বলতে বাংলাদেশের মানুষ চেনে মামুনুল হককে, আর জনপ্রিয়তার দিক থেকে পীর সাহেব চরমোনাই, শায়েখে চরমোনাই, এরা। এর বাইরে বর্তমানে যারা জীবিত আছে তাদের কোনো দাম নাই। বিএনপির হার্ট অ্যাটাক হওয়া উচিত এই ঐক্য দেখে, যে তাদের সাথে কোনো হুজুর নাই, যা আছে ওগুলো খাজুর, ওগুলো ভণ্ড, ওগুলো হেফাজতের আমিরের মতো ভারতের দালাল, যার কথা তার স্ত্রীর কাছেও দাম নাই, তার গাড়ির ড্রাইভারের কাছেও দাম নাই। যে হুজুরের তো মাথা সমস্যা, আবার কি বলবে? এই হচ্ছে অবস্থা। তো দর্শক, কর্মসূচি দিয়েছে 6 নভেম্বর সকাল 11টা প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি, 11 নভেম্বর সমাবেশ করবে দলগুলো। এই যে সমাবেশ করবে দলগুলো, মানে এটা কিন্তু কঠিন কর্মসূচি। তো এই জায়গা থেকে স্পষ্ট হয়েছে দর্শক
যে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন সহ আরো যে কয়টা রাজনৈতিক দল আছে, প্রায় ৮টি রাজনৈতিক দল একত্রিত হয়ে আজকে বৈঠক করে সংবাদ সম্মেলন করেছেন। বৈঠকে এবং সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, ইসলামী আন্দোলন থেকে ছিলেন চরমোনাইয়ের পীর সাহেব সৈয়দ রেজাউল করিম সাহেব এবং এখানে ছিলেন আমরা দেখতে পেয়েছি যে মুফতি মামুনুল হক তিনি সাংবাদিকদের সামনে ব্রিফিংটা করেছেন এবং প্রশ্নের উত্তর দিয়েছেন ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং চরমুনাইয়ের পীর সাহেব। আমরা ৮টি দলের প্রতিনিধি একত্রিত হয়ে আজকেই প্রথম দেখলাম তাদের বৈঠক। দীর্ঘকাল একসাথে আন্দোলন করলেও একসাথে এত বড় বৈঠক বা একটি ৮টি দল একত্রিত হয়ে যৌথভাবে কর্মসূচি দেওয়া, এটাই প্রথম। এই কর্মসূচিতে যা রয়েছে সেটা হলো জুলাই সনদ বাস্তবায়নের জন্য আগামী ৬ তারিখ, আগামী ৬ নভেম্বর, আজকে কিন্তু ৩ নভেম্বর, ২ দিন মাঝখানে আছে। আগামী ৬ নভেম্বর তারা পল্টনে জড়ো হবে শত দলের মিছিল নিয়ে, সেখান থেকে একসাথে করে মিছিল নিয়ে স্মারকলিপি দিতে যাবে প্রধানমন্ত্রীর বাসভবন, প্রধানমন্ত্রীর অফিসে। প্রধানমন্ত্রীকে স্মারকলিপি দেওয়ার পরে তারা অপেক্ষা করবে প্রধানমন্ত্রী তা বাস্তবায়ন করছে কিনা, গণভোটের আয়োজন করছে কিনা, গণভোট করে আগামীতে নিরপেক্ষ এবং সুন্দর একটি ইলেকশনের ব্যবস্থা করছে কিনা। যদি না করে ১১ তারিখে ঢাকায় সমাবেশের ডাক দিয়েছে এই ৮টি রাজনৈতিক দল, বাংলাদেশ জামাত ইসলামী, আবারও বলছি, তার সাথে আছে ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন সহ ৮টি রাজনৈতিক দল। এই ৮টি রাজনৈতিক দলের ভিতরে আমি যা দেখছি যে ম্যাক্সিমাম দলই ইসলামী দল এবং এর সাথে আছে জাগপা, জাগপাটা ছাড়া বাকি সবগুলোই ইসলামিক রাজনৈতিক দল বলে আমার কাছে মনে হয়েছে। নজরুল ইসলাম লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ। আরেকজন লিখেছে ইয়েস, আরেকজন লিখেছে আমি খুবই খুশি, আলহামদুলিল্লাহ, আমিন। আপনারা সবাইকে কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা আমাদের সাথে যুক্ত হয়ে কমেন্টস লেখছেন। আজকের গুরুত্বপূর্ণ বিষয় হলো দুটা কর্মসূচি দিয়েছে ৮টি রাজনৈতিক দল, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, জাগপা সহ এই ৮টি দল থেকে জানানো হয়েছে আগামী ৬ তারিখে তারা বাংলাদেশের প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিবে মিছিল সহকারে গিয়ে। শুধু শুধু কয়েকজনে মিলে গিয়ে দিবে না, তারা মিছিল করে পল্টনে আসবে, পল্টন থেকে সকল দলের নেতারা সামনের সারিতে থেকে পুরা মিছিলটাকে সাথে নিয়ে তারা চলে যাবেন প্রধানমন্ত্রীর কার্যালয়ে এবং প্রধানমন্ত্রীকে, প্রধান উপদেষ্টাকে তারা স্মারকলিপি দিবেন যাতে করে সংস্কারের যে দাবি, এই দাবি পূরণ হয়। যদি এই দাবি পূরণ না হয় তারা ১১ তারিখে সমাবেশ করবে ঢাকায় ৮টি দল যৌথভাবে। এটা আজকের এই দিনেই প্রথম বলে আমার কাছে মনে হচ্ছে। যদি আপনাদের জানা থাকে যে এর আগে হয়েছিল কিনা ৮টি দল একসাথে, হয়তো ৩টা ৪টা দল হয়েছে, কিন্তু ৮টি দল একসাথে শেখ হাসিনা চলে যাওয়ার পরে কোনো কর্মসূচি যৌথভাবে আজকেই প্রথম দিয়েছে। যদি আমার কথাটা রাইট হয় আপনারা হা লিখতে পারেন বা ইয়েস লিখতে পারেন, আর যদি রং হয় তাহলে আপনারা লিখতে পারেন যে এর আগে কোথাও হয়েছিল কিনা। সুজন মিয়া লিখেছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? এমডি ফারুক লিখেছে আলহামদুলিল্লাহ, অনেক খুশি, ইসলামী দলগুলো এক হয়ে মাঠে নামছে। নুরুল হক লিখেছে আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। মিজান মিয়া লিখেছে আসসালামু আলাইকুম মাসুক ভাই, ইনশাআল্লাহ ইসলামের বিজয় হবে। নজরুল ইসলাম লিখেছে বিএনপি এখন বট বাহিনীতে পরিণত হয়েছে। আমি বলছি না বিএনপি বট বাহিনীতে পরিণত হয়েছে, একজন দর্শক লিখেছে, ওনার নাম মিজান মিয়া। এই দর্শকের মন্তব্য আপনাদের কাছে থাকলে আপনারা লিখবেন।
একে অপরকে বট বাহিনী বলা অনেকদিন যাবতে আমরা দেখতেছি। জামাতকে বট বাহিনী বলছে বিএনপি, বিএনপিকে এখন বট বাহিনী বলছে অন্যরা। তাই এই বট বাহিনী মানে হলো প্রপাগান্ডা, মিথ্যা প্রপাগান্ডা চালানো, এটা কি আমি বুঝতে পারছি। এবার সরকার কি সিদ্ধান্ত নিবে, সরকার কি সিদ্ধান্ত নিয়েছে, সরকারের সিদ্ধান্তের নিউজটা আমি মানব জমিন থেকে তুলে ধরছি। আগামী এক সপ্তাহের ভিতরে রাজনৈতিক দলগুলো আলোচনায় বসে মতনৈক্য পৌঁছানোর আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার আজকে বৈঠক করেছে উপদেষ্টাদেরকে নিয়ে। তারা এক সপ্তাহের ভিতরে সবকয়টা রাজনৈতিক দল, বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, সব দল একসাথে বসে তারা যেন সিদ্ধান্ত নেয় সংস্কারটা কিভাবে হবে, গণভোটটা কখন হবে। এই গণভোট কখন হবে এই নিয়ে আজকের আটটি দলের আলোচনাও ছিল। আটটি দলের আলোচনার ভিতরে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছে, নির্বাচনের দিনে একই দিনে যদি গণভোট হয় তাহলে এটা প্রতারণা করা হবে। কিভাবে প্রতারণা করা হবে? বললো যে গণভোটের দিনে সবাই ব্যস্ত থাকবে মার্কা নিয়ে, ধানের শীষ ধানের শীষ নিয়ে ব্যস্ত থাকবে, হাত পাকা হাত পাকা নিয়ে ব্যস্ত থাকবে, দাড়িপাল্লা দাড়িপাল্লা নিয়ে ব্যস্ত থাকবে, কেউ আর গণভোটের দিকে খেয়াল করবে না। পরবর্তীতে গণভোটে মানুষ অংশগ্রহণ কম করবে, মানুষ গণভোটে হানা দিবে না, কিছুই করবে না। সেই কারণে পরবর্তীতে পার্লামেন্ট হয়ে বলবে এটা বাতিল, এটার ভিতরে ভোটই তো পড়ে নাই 50%, এটার ভিতরে মানে 50-51% ভোট না পড়লে তো এটার গ্রহণযোগ্যতা হারাবে। সেই কারণে গণভোটটা বিএনপির একটা পলিসি, একই দিনে দেওয়া, পরবর্তীতে বিএনপি এটাকে বাদ দা দিবে। এই কথাটা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আজকে পরিষ্কার করেছেন। এই বিষয়ে আপনাদের মন্তব্য থাকলে আপনারা অবশ্যই লিখতে পারেন। রাজ্জাক গাজী লিখেছে আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফরহাদ আলম লিখেছে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, কবুল করুন আল্লাহ। আতাউর রহমান লিখেছে ইসলামের বিজয় সময়ের ব্যাপার মাত্র। আরেকজনে লিখেছে, আনোয়ার লিখেছে সঠিক। নুরুল ইসলাম লিখেছে আজ দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা মোনামি ম্যাম একটি মামলা করেছে বট বাহিনীর বিরুদ্ধে। বিএনপি এখন নারীদের হেনস্থা শুরু করেছে, আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। ফেরদৌস আলম লিখেছে জাযাকাল্লাহ খাইর, আপনার মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারি, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এমডি আনোয়ার লিখেছে বিএনপি মানে চাঁদাবাজ, নব্য স্বৈরাচার। আরেকজন লিখেছে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? মাজিদুল ইসলাম লিখেছে এইবার টের পাবে, মানে <coughs> মাজিদুল ইসলাম <coughs> বুঝাতে চাচ্ছে যে এইবার বিএনপি টের পাবে না অন্য কেউ। লিয়াকত আলী লিখেছে আলহামদুলিল্লাহ। আরেকজন লিখেছে মাসুক ভাই কেমন আছেন? এমডি রাকিব লিখেছে ইসলামের বিজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ। আরেকজন লিখেছে আমি একমত ভাই। তাওহিদুল লিখেছে আসসালামু আলাইকুম ভাই, আমার করে নাম না পড়েন না, আমি জানতে চাই ছোট ভাই বড় ভাই দুবাই দুবাই খাই। আচ্ছা, মোহাম্মদ জয়নাব লিখেছে মাসুক ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। মিজান মিয়া লিখেছে জামাত ইসলামী তাহের ভাই যেটা বলেছে সেটাই ঠিক, জামাত ইসলামী ভুল রাজনীতি করে না। রফিকুল হাসান লিখেছে বিএনপি বট বাহিনী কি উত্তা বাহিনী, ছাগল বাহিনী, সুরু বাহিনী। আচ্ছা ঠিক আছে, উনি অনেকগুলা বিএনপিকে নিয়ে মন্তব্য করেছে, আপনারা পড়ে নেবেন। নজরুল ইসলাম লিখেছে বিএনপি ক্ষমতায় এলে আওয়ামী লীগের চেয়ে আরো ভয়ঙ্কর হবে। এমডি রফিক লিখেছে আপনি এভাবে সঠিক তথ্যগুলো তুলে ধরবেন, আল্লাহ আপনাকে কবুল করুক, আমিন। ভাইয়ের কাছে আমিও দোয়া চাচ্ছি, আমিন। আরিফ হোসেন লিখেছে আমিল কি লিঙ্ক বিএনপি জাতীয় পার্টি তিন দল একই। আচ্ছা, আব্দুল খালেক লিখেছে আসসালামু আলাইকুম মাসুক ভাই, ভালো আছেন? মহেশপুর ঝিনাইদহ থেকে দেখছি। আরিফ হুসাইন ভাইকে লিখবো, আমি লিখতে কমা আও মানে এত এত কমা না দিয়ে আপনি ওয়ার্ডগুলো আলাদা আলাদা লিখবেন, তাহলে আমার পড়তে সহজ হবে। আমরা অনেক সময় ওয়ার্ড হাইপেন দিয়া লিখি, কারণ হলো ওই ফেসবুকে অনেক সময় আমাদেরকে লাইভ বন্ধ করে দেয় যদি আমরা কড়া কথা লিখি। আপনাদের কড়া কথা লিখলে কিছু হবে না, কমেন্টস করে যা ইচ্ছা লিখতে পারেন, কিন্তু আমাদের হেডলাইন, লাইভ হেডলাইনটা দেখবেন যে আমরা কমা বা আমরা হাইপেন দিয়ে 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 লিখি, কারণ একটা শব্দ একটু শক্ত হইলেই লাইভ বন্ধ করে দেয় ফেসবুক, সেই কারণে। ইউটিউব কম করে, ইউটিউব খুব কঠিন না হলে বন্ধ করে না, কিন্তু ফেসবুক করে দেয়। তো আমরা ফেসবুক ইউটিউব একসাথে লাইভ করি। তবে আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে যে KTV24 লেখে ইউটিউবে গিয়ে ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ফেসবুক যে কোনো সময় এই প্রবলেম আমাদের তৈরি করবে, আপনারা লাইভ খুঁজে পাবেন না। তাই দুইটার ভিতরে থাকলে যখন যেটাতে সুযোগ হয় সেটার মধ্যে আপনারা দেখতে পাবেন। মুখলেসুর রহমান সিদ্দিকী লিখেছে আসসালামু আলাইকুম ভাই, আপনার কথা মাশাআল্লাহ খুব ভালো। মুখলেসুর রহমান ভাই দোয়া চাই। ফেরদৌস আলম লিখেছে বিএনপি অনেক পিছিয়ে পড়া দল, চলে গেছে, আপনার ইয়াটা পড়তে হবে। আনিসুল ইসলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, রংপুরের ছেলে আশুলিয়া থেকে দেখতে আপনাকে কেমন আছেন একটু জানাবেন। আলহামদুলিল্লাহ। নজরুল ইসলাম লিখেছে ভাই আপনার সত্য কথা বলেই আজকে জাতি জানতে পারে, আপনারা সত্য কথা বলেন বলেই আজ জাতি জানতে পারে, অসংখ্য ধন্যবাদ। আরেকজন ভাই লিখেছে আসসালামু আলাইকুম ভাই, আমি গাজীপুর থেকে দেখছি, আলহামদুলিল্লাহ। মাসুক ভাই আজকে অফিসে যাননি না? মাসুক ভাই আজকে অফিসে যান না, যাই নাই, KTV24 এর অফিসে বসে কথা বলছি। রাকিব লিখেছে কুষ্টিয়া জেলার 4টা আসনে জামাত ইসলাম পাবে ইনশাল্লাহ। ওকে, আমির হামজা সহ অনেকের নাম উনি লিখেছেন, অনেক বড় হয়েছে, আরো ছোট কমেন্টস লিখবেন ইনশাল্লাহ, তাড়াতাড়ি পড়তে পারবো। এমডি খবির লিখেছে অসাধারণ লাগছে ভাই আপনাকে, আপনার জন্য আমার জন্য দোয়া চাই আপনার কাছে। খুরশেদ আলম লিখেছে চরমুনাইয়ের পীর আগে বলতেন জামাত ক্ষমতায় গেলে দেশে ইসলাম থাকবে না, এখন ইসলাম থাকবে হয়তো বলছে। আচ্ছা, এটা হলো ওনার অভিমত, বাকিটা আমি বললাম। মোহাম্মদ জয়নাব লিখেছে 26 সালের প্রধানমন্ত্রী হবেন ডাক্তার শফিকুর রহমান ইনশাআল্লাহ। উনি ইনশাআল্লাহ বলছে, আপনারা ইনশাআল্লাহ বলতে পারেন যদি আপনারা ওনাকে পছন্দ করে থাকেন। যারা যারা ডাক্তার শফিকুর রহমানকে প্রধানমন্ত্রী দেখতে চান তারা একটা ইনশাআল্লাহ লেখেন ওনার সাথে। মোহাম্মদ জয় জুনায়েদ, ওনার নাম জুনায়েদ, মোহাম্মদ জুনায়েদের এই কমেন্টসের উত্তর হিসাবে আপনারা একটা করে ইনশাআল্লাহ সবাই লেখেন, তাহলে জুনায়েদ ভাই খুশি হবে, কষ্ট করে ওনার যে মনের আবেগটা প্রকাশ করেছে আবেগটা মানে উনি আনন্দিত হবে। আপনারা সবাইকে ইনশাআল্লাহ লেখার, যেহেতু আপনারা অনেক কমেন্টস লিখতেছেন সেহেতু এখন ইনশাআল্লাহ লেখেন, আমি ইনশাআল্লাহর জয় কতটুকু আর পরাজয় কতটুকু দেখবো।
এখন তো ইনশাল্লাহ কন্টিনিউ আসতেছে, সবাই ইনশাল্লাহ লিখতেছেন, প্রিয় ভাই আল্লাহর জন্য ভালোবাসি। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ, এখন ইনশাল্লাহ প্রচুর আসছে। আমি একটু নিউজটা পড়ি, আপনাদের ইনশাল্লাহ আপনারা লিখতে থাকেন। এখানে বলছে যে নিজ উদ্যোগে আলোচনায় বসতে আশা করছে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সোমবার উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে এক সংবাদ ব্রিফিং এ এই কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টার কার্যালয়ে আয়োজিত এই ব্রিফিং এ তিনি আরো বলেন, বিগত 15 বছর রাজনৈতিক দলগুলা ফেসিবাদ বিরোধী আন্দোলনে যুক্ত থেকেছে, তারাই আলোচনা করে সিদ্ধান্ত নেবে। তারা ঐক্যবদ্ধ নির্দেশনা দিতে না পারলে সরকার তার নিজের মতো করে সিদ্ধান্ত নিবে। এবার আপনারা বুঝতে পেরেছেন, আমরাও বুঝতে পেরেছি যে যদি ঐক্যবদ্ধ না হতে পারে বিএনপি জামাত, স্পেশালি বিএনপি জামাত যদি ঐক্যবদ্ধ না হয়, সরকার নিজে সিদ্ধান্ত নিবে কি করবে পরের স্টেপ। আইন উপদেষ্টা বলেন, উপদেষ্টা পরিষদের সবাই ঐক্যমত কমিশনের প্রস্তাবিত জুলাই জাতীয় সনদ, সংবিধান সংক্রান্ত আদেশ চূড়ান্তকরণ এবং এতে উল্লিখিত গণভোট আয়োজন ও গণভোটের বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হয়। সবাই লক্ষ্য করা হয় যে ঐক্যমত কমিশন দীর্ঘ আলোচনার পর কয়েকটি সংস্কারের সুপারিশের বিষয় ভিন্নমত রয়েছে। এছাড়া গণভোট কবে অনুষ্ঠিত হবে এবং এই বিষয়বস্তু কি হবে, এসব প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ দেখা দিয়েছে। সেজন্য সবাই উদ্বেগ প্রকাশ করা হয়। এই প্রেক্ষিতে গণভোটের সময় কখন হবে, কবে অনুষ্ঠিত হবে, বিষয়বস্তু কি হবে, জুলাই সনদ ভিন্ন মতগুলোর সঙ্গে কি পদক্ষেপ নেওয়া হবে তা নিয়ে ঐক্যমত কমিশন প্রস্তাবগুলো আলোকে জরুরি ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা প্রয়োজন বলে সবাই অভিমত ব্যক্ত করা হয়। আমরা বুঝতে পারছি যে সবাই কি বলছে, আপনারাও বুঝতে পারছেন সবাই নিশ্চয়ই। এসব ক্ষেত্রে ফেসিবাদ বিরোধী আন্দোলন দীর্ঘদিনের মিত্র রাজনৈতিক দলগুলা স্বীয় উদ্যোগ নিজেদের মধ্যে আলাপ আলোচনার মধ্যে সম্ভাব্য দ্রুততম সময়ে সম্ভব হলে আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা প্রদান করার আহ্বান জানানো হয়। সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে এক সপ্তাহের ভিতরে সরকারকে জানাতে আহ্বান জানানো হয়েছে। এমন নির্দেশনা পেলে সরকারের পক্ষে সিদ্ধান্ত গ্রহণ অনেক সহজ হবে। বর্তমান পরিস্থিতিতে কালক্ষেপণ যে কোনো সুযোগ নাই, কালক্ষেপণ করা, সময় নষ্ট করার যে কোনো সুযোগ নাই, সেটাই আমাদের সবার বিবেচনা রাখা প্রয়োজন। সবার বিবেচনা রাখা প্রয়োজন যে সময় নষ্ট করা যাবে না, ঐক্যবদ্ধ হয়ে সবাই যেন মিলে একটা সিদ্ধান্ত সরকারকে দেয়। বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন, আরো যারা এনসিপি সহ সবাই যেন মিলে একটা সিদ্ধান্ত নিয়ে সরকারকে জানা, আমরা এইভাবে আগাতে চাই। তিনি বলেন, উপদেষ্টা পরিষদে 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সরকারের সংকল্প পূর্ণ ব্যক্ত করা হয়। রাজনৈতিক দলগুলো আলোচনার জন্য এক সপ্তাহের আলটিমেটাম দেওয়া হয়েছে। যদি আলোচনা ব্যর্থ হয় তাহলে সরকার কি সিদ্ধান্ত নেবে? আইন উপদেষ্টার কাছে এমন প্রশ্ন রাখেন এক সাংবাদিক। জবাবে উপদেষ্টা বলেন, আমরা কোনো আলটিমেটাম দেইনি, আহ্বান জানিয়েছি, অপেক্ষা করব, তারপর সরকার নিজের মতো করে পদক্ষেপ নিবে। সরকার নিজের মতো করে পদক্ষেপ নিবে এক সপ্তাহ পরে। তাহলে সরকার নিজের মতো করে কি পদক্ষেপটা নিবে, কি পদক্ষেপ নিতে পারে?
ফরিদ আলম লিখেছে ইনশা আল্লাহ। আরেকজন লিখেছে আমার মনে হয় একাংশ শুরু হবে ইউনূস স্যার, আমার মনে হয় অ্যাকশন শুরু হবে ইউনূস স্যার। আচ্ছা, আমিনুল ইসলাম লিখেছে আমাদের দেশের বড় একটা রাজনৈতিক দলের নেতাদেরকে বুড়িগঙ্গার পানিতে অথবা তুরাগ নদীর পানিতে গোসল করাইতে হবে। এই দলের নাম ছাড়া এরকম কোন ইচ্ছা লেখা লিখবেন না, নাম লিখবেন সাহস করে। আপনি যে দল কি বলেন, আপনি কাকে বলছেন না আমারে বলছেন সুবাইতে হবে, এটা তো বুঝতে পারছি না, এই জন্য দলের নাম সহ লিখবেন। আরেকজনে লিখেছে আমরা চাঁদাবাজ, টেন্ডারবাজি, দখলদার বিএনপি কে ভোট দিব না। ফেরদৌস আলম লিখেছে <clears throat> Saeed মাসুক ভাই, আপনার ভিডিওগুলো নিয়মিত দেখার চেষ্টা করি, আপনার খেদমত কবুল করুক আল্লাহর দিনের পথে, আমিন সুম্মা আমিন ইয়া রাব্বুল আলামিন। ওনার দোয়া আল্লাহ কবুল করুক। আরেকজন লিখেছে, এখন শুধু আইনি অ্যাকশন ডাইরেক্ট হোক।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।